জিমেইল থেকে কোনো মেসেজ বা নোটিফিকেশন আসে না, এই সমস্যা কিভাবে সমাধান করবেন? আবার অনেকেই চাচ্ছেন আপনাদের জিমেইল অ্যাকাউন্টে অতিরিক্ত পরিমাণের নোটিফিকেশন আসে, সেই নোটিফিকেশন আসাগুলো বন্ধ করতে চাচ্ছেন। তাই এই ভিডিওটিতে দুটি প্রসেসই আমি দেখাতে চলেছি। এই দুটি প্রসেসের মাধ্যমে আপনারা যাদের জিমেইল অ্যাকাউন্টে কোনো মেসেজ বা নোটিফিকেশন আসে না তারা চালু করতে পারবেন, আর যাদের জিমেইল অ্যাকাউন্টে অতিরিক্ত পরিমাণে মেসেজ বা নোটিফিকেশন আসে তারা বন্ধ করে নিতে পারবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, তাহলে আপনারা এই কাজগুলো খুব সহজেই জানতে পারবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, শুধু ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ আপনার প্রয়োজন হলে আপনিও কাজে লাগাতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আপনার জিমেইল অ্যাকাউন্ট থেকে মেসেজ নোটিফিকেশন আসতেছে না, এই সমস্যা কীভাবে সমাধান করবেন এবং এই নোটিফিকেশন আসা কীভাবে বন্ধ করবেন। তো সেই জন্য আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, আপনাদের ফোনের যে জিমেইল অ্যাপটি আছে সর্বপ্রথম এই জিমেইল অ্যাপটি ওপেন করে নেবেন। এখন জিমেইল অ্যাপ ওপেন করে নিলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। উপরে এখান থেকে আপনারা থ্রি লাইন অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে এই থ্রি লাইন অপশানে ক্লিক করবেন। থ্রি লাইন অপশানে ক্লিক করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আপনারা এখন এখান থেকে নিচের দিকে যদি লক্ষ্য করেন তাহলে এখানে আপনারা সেটিংস অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি এই সেটিংস এই অপশানের উপর ক্লিক করবেন। সেটিংস এই অপশানের উপর ক্লিক করলে এখানে আপনার ফোনে যতগুলো জিমেইল অ্যাকাউন্ট আছে সবগুলো শো করবে। এখন যে জিমেইল অ্যাকাউন্ট সবসময় আপনি ব্যবহার করেন সেটা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই নোটিফিকেশান, আপনি এখন এখান থেকে নোটিফিকেশান এই অপশানটি ওপেন করবেন। ওপেন করলে এখানে আপনারা দেখতে পাবেন প্রথমে যেটা অল করা আছে এখান থেকে আপনারা অল করে রাখবেন। আমি যেভাবে অল করে রেখেছি এখান থেকে আপনারা অল করে রাখবেন। তারপরে একটু নিচের দিকে আসবেন, আসলে এখানে আপনারা দেখতে পাবেন এই ইনবক্স নোটিফিকেশান। এখন এখান থেকে আপনি ইনবক্স নোটিফিকেশান এটা অপশানটি ওপেন করবেন। ওপেন করলে দেখবেন আপনাদের এই বক্সে টিক মার্ক যদি না দেওয়া থাকে, এই উপরে এবং নিচে এই দুটি বক্সে এখান থেকে আপনারা টিক মার্ক এখান থেকে দিয়ে নেবেন, যদি আপনার এখান থেকে টিক মার্ক দেওয়া না থাকে। তারপর আপনি এখান থেকে যে কাজটি করবেন, এখান থেকে ম্যানেজ নোটিফিকেশান অপশানটি খুঁজে বের করবেন। আপনার ফোনে যেখানে থাক এখান থেকে ম্যানেজ নোটিফিকেশান এই অপশানটি খুঁজে বের করবেন, এটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ। তারপরে এখান থেকে আপনি এই ম্যানেজ নোটিফিকেশান এই অপশানটি ওপেন করবেন। ম্যানেজ নোটিফিকেশান অপশানটি ওপেন করলে এখন যারা চাচ্ছেন যে আপনাদের নোটিফিকেশান আসা বন্ধ করবেন তারা এখান থেকে অফ করে রাখবেন, তাহলে কিন্তু আর কখনও আপনাদের ফোনে ফোনে জিমেইল থেকে নোটিফিকেশান যাবে না। আর যারা চাচ্ছেন যে নোটিফিকেশান আসুক বা মেসেজ আসুক তারা এখান থেকে এই অ্যানেবল বাটনটি এখান থেকে আপনারা অন করে দেবেন। এখানে যে এই অ্যানেবল বাটন যদি অন করা থাকে আর যদি এই বাই ডিফল্ট যেটা আছে সেটা যদি সিলেক্ট করা থাকে তাহলে কিন্তু যে কোনো মেসেজ বা নোটিফিকেশান যেটাই আসুক আপনার ফোনে কিন্তু চলে আসবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।